গাইজ, আপনাদের জন্য পরের ভিডিওতে ফের ফিরে এসেছি। চারখানা কাঁচা লঙ্কা এনেছিলাম, অলরেডি আড়াইখানা খেয়ে নিয়েছি, দেখুন হাফ আর এই একখানা, আড়াইখানা খেয়ে নিচ্ছি, চিন্তা নেই, দেড়খানাও খেয়ে নেবো। আমি কাঁচা লঙ্কা খেতে ভালোবাসি, অসুবিধা হয় না আমার। আমার অসুবিধাটা কোথায় জানেন? কিছু লোক আছে খুব অহংকার দেখায়, মনে করে এই মনে করে কি আমার টাকা আছে তো আমি সব কিনে নেবো। জানে বাড়া মরে গেলে টাকাও কাজ হবে না, মরে গেলে সময়তে টাকাও কাজ হবে না। দেখার যদি কেউ না থাকে না, টাকা দিয়ে কি করবেন? যে দেখবে তার জন্য তো টাকা পয়সাগুলো থাকবে, তো আপনার তো কেউ দেখার নেই, টাকা দিয়ে কি করবেন? চিতায় তো যাবে না ওই টাকা। তাহলে আর আমার আমার লাভ কি? সারাক্ষণ আমার আমার করে আর লাভ কি? লোকের সঙ্গে অহংকার দেখিয়ে চলা, বড় বড় কথা বলা, এগুলো তো কোনো মানে নেই। টাকা পয়সা কামিয়ে যদি ভোগ না করতে পারলেন, তাহলে আর এরকম টাকা পয়সা কামানোর মানে নেই। লোকের সঙ্গে অহংকার দেখিয়ে লাভ নেই, বড় বড় লেকচার দিয়েও লাভ নেই। গাইস, লঙ্কাগুলো খুব ঝাল। গাইস, লঙ্কাগুলো খুব ঝাল, আর এই জন্য কি করেছি জানেন, মাথায় রেখেছি দেখেন কত বড় বড় বাল, এ আর কাটবো না। ভাবছি সাধু মাধু হয়ে কোথাও চলে যাব। মুড়ি কটা খাই বসে বসে।
গাইস, আজকের একটা ঘটনা, এক জায়গায় গেছি, সেখানে তার মা ছেলেকে বলছে, তোর বাবাকে বিয়ে করে আর আমার শান্তি হলো না। তো সে যখন এই কথাটা বলেছে তখন তার কথার পরিপ্রেক্ষিতে আমার একটা ছন্দ অলরেডি মনের মধ্যে এসে গেছে। মা ছেলেকে বলছে, তোর বাবাকে বিয়ে করলাম, পেলাম না ভালো শিব, তোর বাবার কারণে আজও আমি কপালে লাগিয়ে যাচ্ছি সেই সিঁদুরের লাল টিপ। মা যখন ছেলেকে ওই কথাটা বলেছে, তোর বাবাকে বিয়ে করে শান্তি পেলাম না, তার কথার পরিপ্রেক্ষিতে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার এই ছন্দটা তৈরি হয়ে গেল। তাই সেই ছন্দটা আমি আপনাদেরকে প্রকাশ করলাম বা আবারও বলছি, ছেলে মাকে বলছে, তোর বাবাকে বিয়ে করে পেলাম না আমি ভালো শিব, আর তোর বাবার কারণে আজও আমার কপালে দিতে হয় লাল সিঁদুরের টিপ। তার মানে বুঝতে পারছেন গাইস, সেই মা ছেলে মেয়ে হয়ে গেছে, ছেলেটার প্রায় চোদ্দো পনেরো বছর বয়স, সেই ছেলেটাকে বলছে, তাহলে তুমি এই চোদ্দো পনেরো বছরের ছেলেটাকে কোথায় পেয়েছো? যদি তাকে আমি প্রশ্ন করতাম যে তোমার কপালে যদি